নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন এটা হচ্ছে ডালপুরির ভিতরের যে পুরটা বানানো হচ্ছে, এটা ছোলার ডাল। ডালটাকে সিদ্ধ করে নেওয়ার পরে যে বাটা হচ্ছে, তার সঙ্গে মশলা আছে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে মিক্স করে এটাকে সুন্দর করে মাখা হবে। তারপরে এই পুরটা তৈরি করার পর ডালপুরির যে ময়দা, যেটা ময়াম দেওয়া আছে, সেই ময়ামটাই ময়দাটা জাস্ট গুটি করার পরে সে গুটির ভিতরে পুরটাকে দিয়ে বেলা হবে, তারপরে তেলে ভাজা হবে। তো যাক, আপনারা বাড়িতে করে খাবেন, ভালো লাগবে। ঠান্ডার টাইমে ডালপুরি খুব একটা ভালো সুন্দর একটা প্রিয় খাবার, বাচ্চাদেরও খুব পছন্দের খাবার। তা আপনারা দেখুন, এই ডালটা বাটা হচ্ছে, পুরটা মোটামুটি তৈরি হয়ে এসছে। পরবর্তী নেক্সট টাইম আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন, ভালো লাগবে। বন্ধুরা, ডালপুরি বেলা হচ্ছে, এই যে ডালপুরি, এই যে বেলা হচ্ছে, এই যে ডালপুরির পুর, আর যে ময়দা, এই যে বেলছে মা বেলছে, এই যে, আর এই যে হচ্ছে ডালপুরি।
ছোট ছোট বাচ্চা।
তো এখানে কড়াইয়ে
আমাকে রেখে দাও, আমাকে রেখে দাও, আমাকে রেখে দাও
কড়াইয়ে যে এখানে তেল গরম করতে দেওয়া হয়েছে, এই যে তেলটা গরম হচ্ছে। এবার আমরা ডালপুরিটা বানাতে শুরু করব, আপনারা দেখুন। খুবই সুন্দর রেসিপি ডালপুরি, রাত্রিবেলা বানিয়ে খুবই ভালো লাগে, গরম গরম তো খুবই ভালো লাগে।
বাবা, আমাকে রেখে দাও বাবা, আমাকে রেখে দাও।
ওই দেখো, এই যে বলছে আমাকে দেখিয়ে দাও, এই যে আমার ছোট্ট ছেলেটাকে একটু হাই করে দাও সবাইকে, ছোট বন্ধু বড় বন্ধুদের করে দাও হাই।
হাই হাই, এ দেখো দিদা এখনো ডাল পুরি খাচ্ছে, ডাল পুরি।
এই যে বেলা হচ্ছে ডালপুরি, এই যে ডালপুরি বেলা হচ্ছে, পুরটা ঢুকে নিয়েছে, আর তেলটা প্রায় গরমের মধ্যে।
আরে
মা একটা ছেড়ে দেখবো গো, আপনারা দেখুন একদম লাইভ দেখাচ্ছি ডালপুরি ভাজা। এই যে ডালপুরি আমি নিজে হাতে তুলেছি, আর এইটা তেলে ছেড়েছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর, দারুণ না? অবশ্য সবার ভালো লাগে, খুব প্রিয় খাবার ডালপুরিটা হচ্ছে প্রিয় খাবার আপনাদের।
আর রুটি বেলে দিল, রুটি বেলে
হটো বাবা, তেল গরম হচ্ছে, গরম তেল হটো। আপনারা সবাই কেমন খেতে মানে ভালোবাসেন আপনারা একটু কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ময়দা দিয়ে আবার ডাল পুরি দেয় না।
আমাদের video কেমন লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন।
ও রুটি হলো,
এই যে আমাদের ডালপুরি মোটামুটি
কত মোটা মোটো হলো।
একটা আপাতত একটা আপাতত আমি তুলে নিচ্ছি প্রথম ডালপুরিটা। এটা আমি আমি নিজেই ভাজলাম, দিদি আসবে, দিদি ভাজবে, আর মা বেলে দিচ্ছে। আমার বউ ঘরে বসে মেয়েকে পড়াচ্ছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। ডালপুরির সঙ্গে ছোলার তরকারি, ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি দারুণ লাগবে।
আমি গন্ধ শুকতে আমি গন্ধ শুকতে শুকতে চলে। সুন্দর।
এই যে একটা কমপ্লিট হলো, এখন আমি আর একটা ছাড়ছি। এই এই যে এই যে দেখুন, এই যে মা, ময়ামটা ঠিক হয়েছে তো? এই যে আমাদের ডালপুরি মোটামুটি রেডি, ভাজা শুধু কমপ্লিট হয়ে গেলেই খাওয়া দাওয়া। তাহলে আজকে আপনাদেরকে খাওয়া পর্যন্ত এখানে রাখছি, আবার যখন আমরা খেতে বসবো আমরা অবশ্যই দেখাবো। এই যে বন্ধুরা ডালপুরি আমাদের কমপ্লিট, এই যে সব ছেলেপিলেকে খেতে দিচ্ছে।
বস বোনের পাশে, বোনের পাশে বস। বাবু ওখানে আয়,
এই যে
আমাকে আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে বলো যে
ওখানে বস।
এই
বাবু এনে এনে
ব্যাটা
এই যে ডালপুরি আমাদের কমপ্লিট।
আমারটা শোনাই,
বস, ওই আসলে বস।
তাকা রায়, তাকা এদিকে রায়, রায় তাকা, হট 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 বাবু হট, একটু সাইড দিয়ে যা।
আমাকে রেখে তারপরে খাচ্ছি।
রায় তাকা বাবা এদিকে।
খাবো না নাকি? খাবো না নাকি?
চুপ করে বস বললাম না, এখানে বস।
টোটো করুক।
বস।